আমাদের ড্রাগন গাছগুলোতে ফুল আসা শুরু হয়ে গেছে। এই ফুল আসার সময় দেখবেন কিছু ব্রাঞ্চ আছে যেগুলো গ্রোথে থাকে, আর যেগুলো আপনার প্রয়োজন হবে না ভবিষ্যতে, যেরকম এরকম আছে দেওয়া এইভাবে উঠে গেছে, এই গ্রোথটা যাবে, তাহলে এই খাবারটাও লাগবে, প্লাস এখান থেকে আপনার ধরবেও না। তার জন্যে যেখান থেকে একটু মানে বেঁকে যাবে সেখান থেকে কেটে দিতে হবে এইভাবে। মানে এখানটা আছে এইভাবে বেঁকে যেতে তো একটু লাগবে না, তাই এই দেখেন কেটে দিতে হবে এইভাবে। যেমন এটা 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 যেগুলো ধরেন একটু বেঁকে যাবে এরকমভাবে সেগুলো কেটে দিতে হবে। তাহলে কি হবে যে গাছের গ্রোথটা সেটা থেমে যাবে এবং এখান থেকে পুষ্টি সংগ্রহ করার পর এখান থেকে ফুল আসবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে বেঁকে গেছে, এখানে এখানটায় এখানটায়। কিন্তু যেগুলো এই লম্বা তালাতালি হয়ে আছে সেগুলো কিন্তু কাটা যাবে না, কারণ সেগুলো আবার গ্রোথ হওয়ার জন্য আবার নতুন ব্রাঞ্চ বের হবে। যেগুলো বের হওয়ার সম্ভাবনা নাই সেগুলো আপনারা কেটে দেবেন। কারণ আমি দীর্ঘদিন থেকে এই চাষের সঙ্গে জড়িত, তার জন্য আমি বুঝতে পারছি যে কোনগুলো বের হবে কোনগুলো বের হবে না। যেমন এখানে লক্ষ্য করবেন এই যে এখানটায়, এখান থেকে এই অবধি বেঁকে গেছে, এখান থেকে কেটে দেবেন। এই যে এখান থেকে নিয়ে এখানটা বেঁকে গেছে, বুঝতে পারছেন, এ ধান এখানে কেটে দেবেন। তাহলে এখানটায় খাবারটা স্টোর হওয়ার পরে আপনার ফুল চলে আসবে। যেমন এইখানটায় এখানটায় আছে, এখানে কেটে দেবেন। এভাবে যেগুলোতে আপনার বের হবে গ্রোথ হবে সেগুলোতে আপনি কেটে দেবেন, দেখবেন তাহলে গাছের ফুল ফল বেশি আসবে। নাহলে গাছের গ্রোথে আপনার বেশি খাবার চলে যাবে, তখন ফুল আসবে না, ফুল এলে আপনার ফুল আপনার ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি হবে। তারপরে আপনার ফলের সাইজ ছোট হবে। তার জন্য যেগুলো ধরেন কাটার সেগুলো কাটতে হবে। যেরকম ধরেন এখানে যেরকম আছে, ধরেন এইটা এইটা এখানে এই নিচে এই সাইডগুলো, ধরেন এইখানটায় জায়গাটাও পরিষ্কার হয়ে গেল, প্লাস এখানটায় আপনার দেখতেও সুন্দর লাগছে। আর যে চাকুটা ব্যবহার করবেন সেটা যেন ধারালো হয়, না হলে কাটার যদি ধারালো চাকু না থাকে এই কাটারগুলো ব্যবহার করবেন। কাটার একটু সময় লাগে এতে, এইগুলোতে, কিন্তু আপনার যেহেতু ধারালো যদি অস্ত্র থাকে এরকম, তাহলে ধরেন জাস্ট ঠেকিয়ে দিলে আপনার কেটে যাবে। এটা এখন আমার বাগানের পরিস্থিতি। এটা আপনার আধা একর আছে, আর ওই সাইডে আছে আপনার আধা একর, যেটা নতুন প্লান্টেশন করা হয়েছে।
এবার ফুল আসা শুরু হয়ে যাবে। দেখবেন প্রত্যেকটা বাগানে এই বৃষ্টি হয়েছিল, বলেছিলাম আপনাদের যে বৃষ্টি হলে আপনার ফুল আসা শুরু হবে। বৃষ্টির 5-7 দিন পরেই দেখেন আমাদের ফুল আসা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন ফুল এসছে কম বেশি। যদিও এটা প্রথম ধাপ, এরপরে আবার আসা শুরু হবে। এখন আসা শুরু হলো, এবার প্রতি 10 দিন পর পর এখন আসবে ফুল। এবার খাবারটা দিতে পারেন, যারা ফোন করছেন এখন খাবারটা দিতে পারেন, কারণ ফুল আসা শুরু হয়ে গেছে, এবার কিছু খাবার দিতে পারেন। আমাদের যে ইউটিউব চ্যানেলের নাম ছিল মুর্শিদাবাদ ড্রাগন ফ্রুট ফার্ম, ওটাকে আমরা চেঞ্জ করে করেছি Social AgroTech, এবং সেই অনুযায়ী আমরা ভিডিওগুলো তৈরি করব। আমাদের সব বিষয় নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করব। এর আগে আমরা যত ভিডিও করেছি সবগুলোই স্পেসিফিকভাবে আমরা ড্রাগন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু এবার আমরা প্রযুক্তি, সব ধরনের কৃষি এবং সমাজে যেগুলো উন্নত করা যায় সেই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার জন্য Social AgroTech আমরা নামটা রেখেছি। তাই যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে সব ভিডিওগুলো আপনারা পেতে পারেন।